আপনি যে আমাকে একা একা নিয়ে আসলেন, এটা কি আপনার পোষায়? আপনার কোনো যাত্রী, আমার ছাড়া কোনো যাত্রী নেই আপনার গাড়িতে?
এটা কোনো হিসাব না।
হ্যাঁ?
হিসাব বরাদ্দ না থাকতে পারে।
সব কিছু চালা বলার ইচ্ছা নাকি?
বরাদ্দ যদি না থাকতে।
আসসালামু আলাইকুম দর্শক, আজ নতুন একটা ভিডিও আপনাদেরকে উপহার দেবো ইনশাআল্লাহ। বিশেষ করে আমি আজ গাজীপুর থেকে আমাদের গ্রামের বাড়ির উদ্দেশ্যে চলে আসছি। তো ভিডিওটা করার আমার ইচ্ছা ছিল না, তবে যে একটা দৃশ্য আমার আজকে ঘটছে, এই দৃশ্যটা আপনাদেরকে জানান এবং দেখানোর জন্য আমি আবার ভিডিওতে আসলাম। বিশেষ করে আমি যখন বড় গাড়ি থেকে নিচে নামলাম যে আমাদের বাড়ির উদ্দেশ্যে আসার জন্য, তখন এই মুরব্বী চাচার গাড়িতে আমি আসলাম। তো ওনার গাড়িতে তখন একটা যাত্রীও ছিল না। তো ওখান থেকে ভাড়া, নাগরপুর থেকে ভাড়া, এখানে কত টাকা ভাড়া?
40, 50।
40 থেকে 50 টাকা ভাড়া। সে আমাকে দেখে আমি ওনাকে বললাম যে যাবে নাকি? সে বললো কাকা আপনি উঠেন, যাব। আমি বললাম ভাড়া কত? উনি আমাকে বলছে যে আসলে ভাড়া আমার দরকার নাই, আপনি যদি যান, যদি ভাড়া নাও থাকে তো আমি আপনাদেরকে মাগনা নিয়ে যাব। অথচ তার গাড়িতে কোনো যাত্রী ছিল না। তখন আমি উঠলাম, উঠার পরে সে আমাকে, শুধু কোনো যাত্রী ছিল না, আমাকে একাই সে এই 40 টাকার ভাড়া নিয়ে এসে, এখানে 5-7টা সিটের ভাড়া, সবগুলি ভাড়া বাদ দিয়ে সে আমাকে একাই নিয়ে আমাকে গন্তব্যস্থলে আমাকে পৌঁছা দিছে। এই জন্য সে মুরব্বী আমার সাথে এই সুন্দর একটা ভালো ব্যবহার করছে। সে আমাকে একা নিয়ে আসছে, শুধু তার গাড়িতে কোনো যাত্রী ছিল না, সে আমার জন্য এতটা করতে পারছে। তখন আমি, বন্ধুরা বলেন তাহলে এখন তার জন্য আমি কি করতে পারি? তাহলে আসুন ওনার সাথে একটু কথা বলি। তো দর্শক, আমাদের এই মুরব্বী চাচা আমার জন্য এত টাকা করছে, এখন তাহলে আমি ওনার জন্য কি করতে পারি? এখন আমি বেশি ভিডিও লম্বা করব না, সংক্ষিপ্ত করে শেষ করে দিব। কিন্তু বিষয় হলো যে বন্ধুরা, সে আমার জন্য এত টাকা কাজ করছে, এখন এই জন্য আমি ভালো লাগছে বিধায় আমি এই ভিডিওটা করতে আসি। কারণ আমাদের চ্যানেল, আমাদের যদি চ্যানেলে ভালো লেগে থাকে সকলে দেখবেন। আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে সত্য মানুষকে মুক্তি দেয়, এবং আমাদের ইসলামিক ভয়েস পেজটাকে ফলো করে পাশে থাকবেন। এবং এই মুরব্বী চাচা যেহেতু আমাকে নিয়ে আসছে, সে 40 থেকে 50 টাকা ভাড়া, 5 সিটের ভাড়া, তাহলে সে আমাকে টাকাও নিতে চাইতেছে না। এখন আমি কি করব? তাহলে সে আমার জন্য এতটুকু ছাড় দিছে, তাহলে আমি ওনার জন্য কিছু করতে হবে না? এই জন্য বন্ধুরা, আমি ওনাকে আমার পক্ষ থেকে খুশি হয়ে ওনার পুরো গাড়ির ভাড়াটা আমি দিয়ে দিচ্ছি ওনাকে, ঠিক আছে? আপনি তো বলছেন যে 40 টাকা ভাড়া, আমাকে একাই নিয়ে আসছেন, আমার কাছে ভাড়া না থাকলেও আপনি ওখানে মাগনা নিবেন বলছেন না?
জি, জি।
মানে আমি খুব খুশি হয়েছি, বুঝছেন, খুশি হয়ে আপনাকে আমি 5 সিটের ভাড়া আপনাকে দিয়ে দিলাম, ধরেন টাকাটা রাখেন আপনি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আসলে আপনি বলছেন না যে রিজিক মালিক আল্লাহ, এটাই সত্য, এটাই সত্য, দেখছেন?
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ রিজিকের মালিক আল্লাহ।
ঠিক আছে, তাহলে থাকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো থাকবেন।
ফিয়ামানিল্লাহ ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ, আল্লাহ ওয়ালাইকুম।